রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। bd job news টিভির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও সালাম। আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। আজ আমি আবারও একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমি আলোচনা করব ঢাকা জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। এখানে কিভাবে আবেদন করতে হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন, আবেদনের শেষ সময় কোন কোন জেলা আবেদন করতে পারবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এই জন্য ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রকাশিত সকল ভিডিও আপনি যথাসময় পেয়ে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ঢাকা জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ। ঢাকা ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে ঢাকা জেলা প্রশাসক, জেলা ইউনিয়ন পরিষদ সচিব ও কম্পিউটার অপারেটর এই শূন্য পদে পূরণের জন্য ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নে উল্লেখিত যোগ্যতার ভিত্তিতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এক নজরে দেখুন, প্রতিষ্ঠানের নাম জেলা প্রশাসক কার্যালয় ঢাকা, পদের সংখ্যা বাইশটি। আবেদন প্রক্রিয়া ডাকযোগে official website Dhaka dot gov dot B D. আবেদন শুরু পাঁচই আগস্ট, আবেদনের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর। পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব, পদের সংখ্যা সাতটি, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বেতন গ্রেড চোদ্দ, যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা পনেরোটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। প্রার্থীর বয়স, আবেদনকারী প্রার্থীর বয়স পনেরোই সেপ্টেম্বর দুই হাজার বাইশ তারিখে আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধীদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন ফি, আবেদন ফি বাবদ প্রার্থীকে এক নং পদের জন্য পাঁচশো টাকা এবং দুই নং পদের জন্য চারশো টাকা যে কোনো তফসিলি ব্যাংক হতে জেলা প্রশাসক ঢাকা এর অনুকূল অনুকূলে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সংযুক্ত করতে হবে। আবেদন করার পদ্ধতি, প্রার্থীকে নির্ধারিত ফর্মে ডাকযোগে আবেদন করতে হবে। আবেদন করতে প্রার্থীকে ঢাকা জেলা প্রশাসকের অফিসিয়াল ওয়েবসাইট হতে নির্ধারিত ফর্মটি ডাউনলোড করে নিতে হবে এবং এরপর আবেদন ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র সহ আবেদনপত্রটি নিম্ন ঠিকানায় প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা জেলা প্রশাসক ঢাকা বরাবর আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার বাইশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে জেলা প্রশাসকের কার্যালয় ঠিকানায় পৌঁছাতে হবে।
আমি মূল নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছি, আপনারা যারা প্রয়োজন মনে করেন দেখে নিন। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার, জেলা প্রশাসক কার্যালয় ঢাকা, স্থানীয় সরকার শাখা, তা চৌঠা আগস্ট দুই হাজার বাইশ তারিখে এটা প্রকাশিত হয়েছে। এখানে ইউনিয়ন পদের সংখ্যা, ইউনিয়ন পরিষদ, তারপরে বেতন ও স্কেল অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা এবং মন্তব্য, বেতন ভাতার পঁচাত্তর পার্সেন্ট সরকার কর্তৃক ও পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদেয়। বেতন ভাতার এখানে আরো কিছু বিষয় রয়েছে, আপনারা দেখবেন। বয়সের ক্ষেত্রে আমি বলেছি এখানে ফেরত খাম পাঠাতে হবে একটা প্রার্থীর নাম ও ঠিকানা সম্বলিত দশ বাই চার সাইজের একটি খাম এবং দশ টাকা টিকিট যুক্ত এই খামটি প্রেরণ করতে হবে। ফিরতি আপনার যেটা অ্যাডমিট কার্ড আসবে এইভাবে আসবে। তো এরপরেও আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আমার এই ভিডিওটি স্টপ করে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সুন্দরভাবে পড়ে বুঝে জেনে তারপরে আবেদন করবেন। এই ছিল আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটু লাইকও দিবেন। সাথে সাথে আমি আরেকটু রিকোয়েস্ট করব, আমার আরো একটি চ্যানেল আছে চাকরি পড়াশোনা নামে, সেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নের উত্তর নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। চাকরি পড়াশোনা নামের চ্যানেলের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আবারও আপনাদের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।